আসুন এমন এক বাংলাদেশ গড়ে তুলি যেখানে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না, বলল প্রধান উপদেষ্টা। এদিকে দিনভর উৎসব মুখর আয়োজন, জুলাই ঘোষণাপত্র আজ পাঠ করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া স্বৈরতন্ত্রের স্থায়ী বিলোপের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে বলল চরমোনাই পীর। অন্যদিকে রাজনৈতিক বিভেদ বন্ধ করতে হবে বলল এবি পার্টি। এবং সর্বশেষ জানিয়ে দেব, অনলাইন অ্যাক্টিভিস্ট কামাল পাশা চৌধুরী সহ এগারো awami league নেতাকর্মী গ্রেপ্তার। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আসুন এমন বাংলাদেশ গড়ে তুলি যেখানে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না, বলল প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই আমাদের নতুন করে আশার আলো, একটি ন্যায় ও সাম্যভিত্তিক বৈষম্য ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে। হাজারো শহীদের আত্মত্যাগ আমাদের রাষ্ট্র সংস্কারের যে সুযোগ এনে দিয়েছে তা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। তিনি বলেন, পতিত স্বৈরাচার ও তার স্বার্থলোভী গোষ্ঠী এখনও দেশকে ব্যর্থ করার ষড়যন্ত্রে লিপ্ত। দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আসুন সবাই মিলে আমরা এমন এক বাংলাদেশ গড়ে তুলি যেখানে আর কোনো স্বৈরাচারের ঠাঁই হবে না। পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দেওয়া বাণীতে প্রধান উপদেষ্টা এই কথা বলেন। গণ অভ্যুত্থান দিবসের কথা উল্লেখ করে dr yunus বলেন, বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন আজ পাঁচ আগস্ট। এক বছর আগে এই দিনে জুলাই গণ অভ্যুত্থান পূর্ণতা পায়। দীর্ঘদিনের ফেসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ। বাংলাদেশের আপামর জনসাধারণ যাদের মুখবন্ধন আন্দোলনে সফল আমাদের এই ঐতিহাসিক অর্জন, তাদের সবাইকে আমি এই দিনে আন্তরিক অভিনন্দন জানাই। প্রধান উপদেষ্টা বলেন, আজ আমি স্মরণ করছি সেই সব সাহসী তরুণ, শ্রমিক, দিনমজুর, পেশাজীবীদের যারা ফেসিবাদী শক্তিকে মোকাবেলা করতে গিয়ে শাহাদাত বরণ করেছেন। আমি গভীর কৃতজ্ঞতায় স্মরণ করি সকল জুলাই যোদ্ধাকে যারা আহত হয়েছে, চিরতরে পঙ্গু হয়েছেন, হারিয়েছে দৃষ্টিশক্তি। জাতি তাদের অবদান শ্রদ্ধা ভরে স্মরণ করে। এ সময় গণ অভ্যুত্থানে শাহাদাত বরণকারী সবার প্রতি গভীর শ্রদ্ধা জানান তিনি। টানা ষোলো বছরের স্বৈরাচারী অপশাসনের বিরুদ্ধে সম্মিলিত বিস্ফোরণ ছিল জুলাই গণ অভ্যুত্থান উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল একটি বৈষম্যহীন, দুর্নীতি ও স্বৈরাচার মুক্ত নতুন রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠা করা, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করে রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর এই সব লক্ষ্য বাস্তবায়নে রাষ্ট্রযন্ত্রের সব খাতে ব্যাপক সংস্কার কার্যক্রম গ্রহণ করেছে। জুলাই গণহত্যার বিচারের কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। জুলাই শহীদদের স্মৃতি রক্ষা ও আহত জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়েছে। শান্তিপূর্ণ, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্রের সব ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ উল্লেখ করে dr yunus বলেন, আমাদের গণতান্ত্রিক অভিযাত্রাকে ত্বরান্বিত করতে রাজনৈতিক ও নির্বাচন ব্যবস্থা এবং প্রয়োজনীয় সব সংস্কারের রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে আলোচনা চলমান। একটি টেকসই রাজনৈতিক সমাধানের পাশাপাশি শান্তিপূর্ণ, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্রের সব ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার অঙ্গীকারবদ্ধ। দিনভর উৎসব মুখর আয়োজন, জুলাই ঘোষণাপত্র আজ পাঠ করবেন প্রধান উপদেষ্টা। বহুল প্রতীক্ষিত ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে আজ প্রকাশ করবে অন্তর্বর্তীকালীন সরকার। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে বিকাল পাঁচটায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করবেন। অনুষ্ঠানে সব রাজনৈতিক দলের প্রতিনিধি, জুলাই শহীদ পরিবারের প্রতিনিধি এবং আহত যোদ্ধারা উপস্থিত থাকবেন। প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের এক সূত্র এই তথ্য নিশ্চিত করেছেন। পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে মানিক মিয়া এভিনিউয়ে দিনভর থাকছে উৎসব মুখর নানা আয়োজন। অনুষ্ঠান শুরু হবে বেলা এগারোটা বিশ মিনিটে। নানা অনুষ্ঠানের ধারাবাহিকতায় বিকালে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। সবশেষ আয়োজন হিসাবে রাত আটটায় থাকছে আর্টসেলের গান। এই দিবস উপলক্ষে দেশের শিশু, কিশোর, কিশোরী, তরুণ তরুণী, বয়োজ্যেষ্ঠ নারী পুরুষ সবাইকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। এদিকে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করেছে। ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে BNP, jamaat e islami, জাতীয় নাগরিক পার্টি ncp, এবি পার্টি সহ ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। সূত্র মতে সব দল এই অনুষ্ঠানে প্রতিনিধি পাঠাবে। তবে ঘোষণাপত্রের খসড়ায় উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চের ইতিহাস যুক্ত করার জন্য সংশোধনী দিয়েছিল বিএনপি। এটি না থাকলে ঘোষণাপত্র পাঠের পর প্রতিক্রিয়া জানাবে দলটি। জানা যায়, ঘোষণাপত্রে রয়েছে ছাব্বিশটি দফা। প্রথম একুশ দফায় মহান মুক্তিযুদ্ধ সহ বাংলাদেশের মানুষের অতীতের বিভিন্ন ঐতিহাসিক ও গণতান্ত্রিক সংগ্রাম থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের পটভূমির বর্ণনা করা হয়েছে। পরের পাঁচটি দফায় রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারের আকাঙ্ক্ষা, awami league শাসনামলে গুম, খুন, হত্যা, মানবাধিকার বিরোধী অপরাধ ও সব ধরনের নির্যাতন, নিপীড়ন ও রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধের দ্রুত উপযুক্ত বিচার, আইনের শাসন ও মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। একটি দফায় বলা হয়েছে, ছাত্র গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির প্রদান করা হবে। যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের প্রস্তাবনায় এর উল্লেখ থাকবে এবং তফসিলে এই ঘোষণাপত্র সংযুক্ত থাকবে। এই ঘোষণাপত্র দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট থেকে কার্যকর বলে ধরে নেওয়া হবে। স্বৈরতন্ত্রের স্থায়ী বিলোপের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে বলল চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, পাঁচ আগস্ট আমাদের জাতীয় জীবনে এক চির ম্লান স্মৃতি। দীর্ঘ দেড় দশকের নৃশংস ফেসিবাদের উৎখাত প্রচেষ্টার সফলতা এসেছিল এই দিনে। রক্তে রাঙা এই দিন আমাদের স্বৈরতন্ত্র ও স্বৈরতান্ত্রিক বন্দোবস্ত স্থায়ী বিলোপের লক্ষ্যে প্রতিজ্ঞাবদ্ধ করে। আমরা যদি সেই প্রতিজ্ঞায় ঐক্যবদ্ধ হতে পারি এবং প্রয়োজনীয় নীতিগত আইনি সংস্কারের মাধ্যমে দেশ থেকে স্বৈরতন্ত্রকে চিরতরে বিলোপ করতে পারি, তাহলেই জুলাইয়ের রক্ত ও উৎসর্গিত জীবন সমর্থকতা পাবে। মুফতি রেজাউল করিম বলেন, পাঁচ আগস্ট ও জুলাইয়ের স্মৃতি আমাদের জনতার ঐক্য ও সংহতির সুফল দেখায়। দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হলে আমাদের আবারও জুলাইয়ের ঐক্য ও সংহতির নজির স্থাপন করতে হবে। কেবল ক্ষমতার পালাবদলের জন্য জুলাই আসেনি। চরমোনাই পীর জুলাই দুই হাজার চব্বিশে আহত ও শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এবং নিহতদের প্রতি রুহের মাগফিরাত কামনা করেন। যারা যে অবস্থায় থেকে জুলাই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করেন। তিনি দৃঢ় প্রত্যয় নিয়ে বলেন, জুলাইয়ের রক্ত ও জীবনের সমর্থকতা নিশ্চিত করতে ইসলামী আন্দোলন বাংলাদেশের অবিচলভাবে কাজ করে যাবে। বাংলাদেশ থেকে স্বৈরতন্ত্র ও স্বৈরতান্ত্রিক বন্দোবস্তের চিরস্থায়ী বিলোপ নিশ্চিত করতে সংগ্রাম অব্যাহত রাখবে ইনশাল্লাহ। রাজনৈতিক বিভেদ বন্ধ করতে হবে বলল এবি পার্টি। চব্বিশের গণ অভ্যুত্থানের আহ্বান ও চৌঠা আগস্ট স্মরণে রাজধানীতে সোমবার পতাকা মিছিল করেছে আমার বাংলাদেশ এবি পার্টি। মিছিল পূর্ব সমাবেশে দলের চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, গণ অভ্যুত্থানে দলের ব্যানারে না হলেও নির্দলীয় অবস্থান থেকে সর্বোচ্চ সমর্থন ও ভূমিকা রেখেছে বিএনপি, জামায়াত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। তাদের শত শত নেতাকর্মী শাহাদাত বরণ করেছে ও হাজার হাজার সমর্থক আহত পঙ্গু হয়েছে। কিন্তু এখন কোন দলের অবদান বেশি তা নিয়ে তারা পরস্পরকে আক্রমণ করে কথা বলছে। তিনি দেশে ও জাতির কল্যাণে বিএনপি, জামায়াত ও এনসিপিকে বিভেদ বন্ধ করার আহ্বান জানান। মুজিবুর রহমান মঞ্জু আরো বলেন, গত বছরের জুলাইয়ের শুরু থেকে এবি পার্টি সহ কয়েকটি দল দলীয় ব্যানারে বৈষম্য বিরোধী আন্দোলনে সমর্থন দিয়েছে। চৌঠা আগস্ট দলের সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে ছাত্রদের আহ্বানে দেশবাসীকে ঢাকামুখী হবার আহ্বান জানিয়েছিলেন। জুলাই আগস্ট জুড়ে এবি পার্টি প্রকাশ্য দলীয় ব্যানারে রাজপথে সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, কারা নির্যাতন ভোগ করেছে। আমাদের অংশগ্রহণ ছিল দলগত, তবে আমরা মনে করি আমাদের অবদান অতি ক্ষুদ্র ও নগণ্য। বিএনপি, জামায়াত ও এনসিপির নেতাকর্মীরা নির্দলীয় পরিচয়ে সবচাইতে বেশি ত্যাগী অবদান রেখেছে এই অভ্যুত্থানে। কিন্তু এখন তারা দলীয়ভাবে ক্রেডিট নিতে গিয়ে বিবাদে জড়াচ্ছেন, যা মোটেও কাঙ্ক্ষিত নয়। তিনি বলেন, দলীয়ভাবে এনসিপি কোনো অবদান দাবি করতে পারে না, কারণ এনসিপির জন্ম হয়েছে অভ্যুত্থানের পর। এনসিপির নেতৃত্বে এখন যারা আছে তাদের গণ অভ্যুত্থানের মূল নেতা উল্লেখ করে তিনি বলেন, অবদানের বিতর্কে জড়িয়ে কেউ কাউকে আপোষকামী এবং সাবেক ছাত্রলীগ বলে সম্বোধন করা উচিত নয়। তিনি দেশ ও জাতির কল্যাণে বিএনপি, জামায়াত ও এনসিপিকে এই জাতীয় বিভেদ বন্ধ করার আহ্বান জানান।
অনলাইন অ্যাক্টিভিস্ট কামাল পাশা চৌধুরী সহ এগারো awami league নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর বিভিন্ন এলাকায় টানা চব্বিশ ঘন্টা অভিযান চালিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এ সময় অনলাইন অ্যাক্টিভিস্ট কামাল পাশা চৌধুরী সহ awami league ও এর অঙ্গ সংগঠনের এগারো নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার চৌঠা আগস্ট বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ police commissioner D C Mohammad Talibur Rahman. D C Talibur Rahman জানান, রোববার কদমতলী এলাকা থেকে কাউন্সিলর লিপিকে গ্রেপ্তার করে ডিবি ওয়ারি বিভাগ। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের একাধিক মামলা রয়েছে। একই দিন বিকেলে মোহাম্মদপুর থেকে শাহ মোহাম্মদ সবুর হোসেন ও বিপুল খন্দকারকে গ্রেপ্তার করে ডিবি তেজগাঁও বিভাগ। সাইবার বিভাগের অভিযানে গ্রেপ্তার হন অনলাইন ব্লগার কামাল পাশা। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি সামাজিক মাধ্যমে সরকার বিরোধী উস্কানিমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। মগবাজার এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সোহাগ মিয়াকে, পল্লবী থেকে মতলব মুন্সিকে, যিনি দুটি মামলায় এজাহারভুক্ত আসামি। রোববার রাতে বংশাল এলাকা থেকে সাইদুর রহমান টিটু, ভাড়াটা থেকে আরিফুল ইসলাম, দক্ষিণ বেগুনবাড়ি থেকে সৈয়দ আমানুল্লাহ হোসেন, রমনা থেকে রজিমউদ্দিন সরকার এবং বগুড়া থেকে আয়ুব আলী তরফদারকে গ্রেপ্তার করে ডিবির বিভিন্ন ইউনিট। তিনি জানান, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইনে ব্যবস্থা নেওয়া হচ্ছে।